সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম শেখ হাসিনাকে ভারত বাংলাদেশ থেকে নিয়ে আসেনি বা শেখ হাসিনা লুকিয়ে পালিয়ে গোপনে বাংলাদেশের সীমান্ত পালি দিয়ে ভারতে প্রবেশ করেন নাই শেখ হাসিনা ভারতে এসেছেন সামরিক বিমানে করে এবং সামরিক বিমানে করে শেখ হাসিনা আগে বাংলাদেশে আসবার সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতের আকাশ সীমায় যাতে বাংলাদেশের সেনা বিমানটি ঢুকতে দেওয়া হয় সেই অনুমোদন নেওয়া হয়েছিল এবং তার মাধ্যমে শেখ হাসিনা ভারতের হিন্ডন বিমানবন্দরে এসে অবতরণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয় তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম প্রধান নেতা জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে তারা রায়ে সন্তুষ্ট কিন্তু সত্যিকার অর্থে তারা তখন সন্তুষ্ট হবেন যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তার রায় কার্যকর করতে পারবে মানে তাকে ফাঁসিতে দিতে পারবে দেখুন ফাঁসির আগে নিশ্চয়ই আপিল সহ নানা রকম আইনি প্রক্রিয়া তো বাকি আছেই এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে রায়ের আগের দিন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে মা একমাত্র তখনই দেশে ফিরবেন যখন দেশে আওয়ামী লীগের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে তখনই তারা দেশে ফিরে তার মায়ের বিচারের রায়ের বিরুদ্ধে আপিল করবেন বা আইনি প্রক্রিয়ায় সংযুক্ত হবেন এর আগে তাদের এই বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নাই শেখ হাসিনা এই আদালতকে কোর্ট এবং তার রাজনৈতিক প্রতিপক্ষদের সমন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য তার পলিটিক্যাল অ্যাসাসিনেশন তাকে রাজনৈতিকভাবে হত্যা করবার জন্যই গঠিত আদালত বলে চিহ্নিত করেছেন এবং তিনিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার করে বলেছেন যে তিনি তখনই দেশে ফিরবেন যখন দেশে একটা নির্বাচিত সরকার থাকবে এবং বাংলাদেশের সংবিধান আবারও পুনঃপ্রতিষ্ঠিত হবে বাংলাদেশের সাংবিধানিক বিধিবিধান মেনে চলার ধারায় ফিরে আসবে এই অবস্থায় ভারত কি তার অতিথি মানে অসংখ্যবার ভারত বিভিন্ন সূত্রে এমনকি প্রধানমন্ত্রী মোদী সেই মে মাসেও এটা পরিষ্কার করে বলেছিলেন যে শেখ হাসিনা তাদের অতিথি এখন অতিথি শেখ হাসিনাকে ভারত কি কূটনৈতিক বা আইনি কোনো বাধ্যবাধকতার কারণে ফিরিয়ে দিতে বাধ্য বা কোন কারণ আছে যে কেন শেখ হাসিনাকে এই সময়ে ইউনুস সরকারের আদালতে বিচারের মুখোমুখি করতে ভারত ফেরত পাঠাবে ভারতকে বাংলাদেশ সরকার সেই ডিসেম্বর মাসে একটা নোট পাঠিয়েছিল শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে এটাই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারতকে দেওয়া বাংলাদেশের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে কোনো কমিউনিকেশন বা কোনো যোগাযোগ নোট ভার্বাল কূটনীতির ক্ষেত্রে একেবারে প্রাথমিক স্তরের একটা কূটনৈতিক যোগাযোগ যেই ক্ষেত্রে লেটার হেডে একটা চিঠির মতো পাঠানো হয় এবং সেই চিঠিতে এমন কি কারো স্বাক্ষরেরও প্রয়োজন হয় না প্রত্যর্পণ চুক্তি আছে ভারত বাংলাদেশের সে কারণে সোমবার দিন রায় হওয়ার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল এই রায়কে ঐতিহাসিক রায় হিসেবে বর্ণনা করে বলেছেন যে ভারতকে বাংলাদেশ আবারও চিঠি দেবে শেখ হাসিনাকে ফেরত চেয়ে কিন্তু সেই চিঠিটি কিন্তু হতে হবে হবে আইনি ভাষায় এবং সম্পূর্ণত বিবরণ লিপিবদ্ধ করতে যুক্তি শেখ হাসিনাকে ভারতের বাংলাদেশে প্রত্যর্পণ করা উচিত বলে বাংলাদেশ সরকার মনে করছে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত সেই খাটনিটুকু করে নাই দেখেন প্রত্যর্পণ চুক্তির একটা মূল শর্ত হচ্ছে যে করতে হবে সেই অভিযুক্ত ব্যক্তিকে এটা নিশ্চিত করে যে অভিযুক্ত ব্যক্তি কিছুতেই প্রত্যর্পণের পর তার দেশে ফিরে গিয়ে কোন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার শিকার হবেন না এটা প্রত্যর্পণের একদম একটা বেসিক ভিত্তি বেসিক যুক্তি এখন শেখ হাসিনা শুধু যে ওই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলছেন তাই তো নয় এটা প্রতিষ্ঠিত সত্য এটাই সত্য যে শেখ হাসিনার সরকারের আমলে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের ১৯৭১ সালের যুদ্ধাপরাধীর দায়ে বিচার হচ্ছিল এবং যে আর ফলশ্রুতিতে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের অনেকেরই মৃত্যুদণ্ড হয়েছে এমন কি অনেকে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন শেখ হাসিনার পতনের পর ওই আদালতেই শেখ হাসিনার মামলা দায়ের করা হলো এবং শেখ হাসিনাকে অভিযুক্ত করে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হলো সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হলেন প্রধান কৌশলী হলেন কিনা উনিশশো সালের যুদ্ধাপরাধের বিচার যখন চলছিল জামায়াতে ইসলামীর প্রধান আইনজীবী ছিলেন যেই তাজুল ইসলাম সেই তাজুল ইসলাম এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিদের দু পাঁচই আগস্টের পর হাসনাত আবদুল্লাদের ডেডলাইনের মুখে পরিবর্তন করে যেই বিচারপতিদের নিয়োগ করা হলো তাদের একজনকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি করা হলো এই কি ঘটনার সূত্র মেলালে এই অভিযোগ যে এই আদালত যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং শেখ হাসিনা যেমন বলেন যে শেখাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যে শেখাসিনাকে এক রকম ভাবে রাজনৈতিকভাবে হত্যা করার উদ্দেশ্যে এই আদালত গঠিত হয়েছে এবং এই আদালতের বিচার কি রায় হবে সেটা পর্যন্ত পূর্বনির্ধারিত ছিল সে বিষয়ে তো কোনো সন্দেহ থাকে না এমন একটা রাজনৈতিক বিচারের রায়ের পর কোন কোন রাষ্ট্র রাষ্ট্র দায়িত্ববান কি সত্যি অভিযুক্তকে অপর দেশে ফেরত পাঠাবে ভারতের ক্ষেত্রে ভারত বরাবর যে যুক্তিটা দেয় ভারত বরাবর বলে এসেছে যে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশ থেকে নিয়ে আসেনি বা শেখ হাসিনা লুকিয়ে পালিয়ে গোপনে বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতে ভারতে প্রবেশ করেন নাই শেখ হাসিনা এসেছেন সামরিক বিমানে করে এবং সামরিক বিমানে করে শেখ হাসিনা আগে বাংলাদেশে আসবার সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতের আকাশ সীমায় যাতে বাংলাদেশের সেনা বিমানটি ঢুকতে দেওয়া হয় সেই অনুমোদন নেওয়া হয়েছিল এবং তার মাধ্যমে শেখ হাসিনা ভারতের হিন্দন করেন কাজে ভারতের কথা হচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্র হিসেবে অনুরোধে বাংলাদেশের একজন সরকার প্রধান যখন ভারতে এসে আশ্রয় নিলেন তার নিরাপত্তার জন্য তখন সেই ব্যক্তিকে ভারত কেন আশ্রয় রেখেছে এবং কেন এক্ষুনি তার পতনের মাধ্যমে যে সরকার এসেছে সেই সরকারের হাতে তুলে দিচ্ছে না এই যুক্তি তুলে ভারতের সঙ্গে বা ভারতকে কণ্ঠাসা করার চেষ্টা করাটা যুক্তিসঙ্গত কিনা ভারত এগুলোকে যথেষ্ট যুক্তি বলে মনে করে না বলেই ভারত শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজের জয় যেমনটা বলেছেন ভারত তার মাকে একজন রাষ্ট্রপ্রধানের মর্যাদা দিয়ে রেখেছে এবং তিনি সেখানে নিরাপদ আছেন ভালো আছেন এবং অজের জয় বলছেন ভারতে তার মা সেইফ অ্যান্ড সিকিউর আছেন নিরাপদ আছেন এই রায়ে তার মায়ের আসে যায় আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতকে বাংলাদেশ আবার চিঠি দেবে বলার পর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেনও কিন্তু আবারও বলেছেন যে তারা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল যেহেতু দুজনই ভারতে আছেন এবং দুজনেরই ফাঁসির আদেশ হয়েছে তাদের দুজনকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চাইবেন এখন এর পর সত্যিকার অর্থেই বাংলাদেশ খাটাখাটনি করে যেরকমটা প্রথা এবং আইনগতভাবে বাংলাদেশ করা জরুরি শেখ হাসিনাকে ফেরত আনতে সত্যি সত্যি বাংলাদেশ যদি সিনসিয়ার হয় এই আসিফ নজরুলদের সরকার বা ইউনুস সরকার যদি সত্যি সত্যি সিনসিয়ার হয় তাদের যা করা উচিত তা করবে কিনা তা দেখবার জন্য যেমন অপেক্ষা করতে হবে তেমনি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই সোমবারেও পররাষ্ট্র মন্ত্রণালয় আবার ভারতের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে ফেলেছে মানে আহ যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনাকে যাতে ফেরত দেয় ভারত সেই আহ্বান জানিয়ে ফেলেছে একটা বিবৃতি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই বিবৃতি প্রকাশিত হয়েছে এবং সেইখানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের মানে শেখ হাসিনা আর আসাদুজ্জামান খান কামালকে দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ এবং ন্যায় প্রতি অবজ্ঞার সামিল আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতি বিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করাটা ভারতের জন্যে অবশ্য পালনীয় দায়িত্ব বটেও বলে উল্লেখ করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এর কিছুক্ষণ পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি দেয় তারা সেখানে বলে মানে ভারত আর নিরবতা ধরে রাখে না ভারত সেখানে তার বিবৃতিতে বলে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে ভারত আসাদুজ্জামান খান কামাল বিষয়ে কোনো বক্তব্য রাখে না কারণ ভারত সরকারের কাছে তো আসাদুজ্জামান খান কামাল নাই মানে কোন অবস্থায় কি ধরনের নিরাপত্তা ঝুঁকির মধ্যে বা কোন পরিস্থিতিতে আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ ভারতে গেছেন সেটা তো ভারত সরকারের জানবার কথা না বা ভারত সরকার তো আসাদুজ্জামান কিংবা আসাদুজ্জামান খান কামালও ঘোষণা দিয়ে কোথাও বলেছেন কিনা আমি জানি না যে তিনি ভারতে আছেন কাজেই ভারত আসাদুজ্জামান খান কামাল বিষয়ে কোনো মন্তব্য করে না তারা বলে তারা শেখ হাসিনার রায় বিষয়ে অবগত আছে এবং তারপর ভারতের পররাষ্ট্র মন্ত্রালয় বলে একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছে এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় জনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবো মানে এখানে এই কটুকু কথা বলেই তারা শেষ করে যাতে পরিষ্কার বোঝা যায় যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা কোনো বিবেচনা করছে না কারণ বরং ভারত মনে করে যে বাংলাদেশের আবারও তারা বলে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি জনগণের সর্বোত্তম স্বার্থের জন্য হবে মানে বাংলাদেশের জন্য সবচেয়ে হবে বাংলাদেশের জনগণের জন্য যদি শান্তি আসে গণতন্ত্র আসে অন্তর্ভুক্তি আসে স্থিতিশীলতা আসে মানে ভারত এর আগে বহুবার যে কথা বলেছে যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকলে আওয়ামী লীগ যদি ভোটে অংশগ্রহণ করতে না পারে তাহলে যে ধরনের নির্বাচন অনুষ্ঠিত হবে তার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র স্থিতিশীলতা শান্তি কোনোটাই তো আসা সম্ভব নয় এবং ভারত তো বারবার বলে রেখেছে এই যে দেখেন এখানে তারা বলছে যে এই লক্ষ্য অর্জনে আমরা সব সময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলক ভাবে যুক্ত থাকব কনস্ট্রাকটিভ শব্দটা তারা ব্যবহার করেছে এই শব্দটা বারবার তারা ইউনুস সরকারকে বলে এবং বলে তারা এই কথাটাও মনে করায় যে ইউনুস সরকার যে ধরনের উস্কানিমূলক কথা বলেন কদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকেই বলেছেন যে তিনি যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলেন সেটা দুদেশের সম্পর্ককে গঠনমূলক রাখে না এ কারণে এই সরকারের সঙ্গে গঠনমূলক সম্পর্ক সম্ভব নয় ইউনুস সরকারের সঙ্গে আরেকটা কারণে যে ভারতের পক্ষে কনস্ট্রাকটিভ গঠনমূলক সম্পর্ক সম্ভব নয় সেটাও ভারত অনেক আগে পরিষ্কার করেছে যে ভারত একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক বা একটা পূর্ণাঙ্গ সম্পর্ক করা সম্ভব বলে তারা মনে করে না কাজেই ভারত ওই একই জায়গায় থেকে সরকারকে জানিয়ে দিয়েছে যে তারা জন্য জরুরি তা করতে অঙ্গীকারাবদ্ধ কিন্তু তারা শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করে না এ কথাটা হয়তো তারা সরাসরি স্পষ্ট ভাষায় লেখে নাই কিন্তু মনে তো রাখতে হবে কই বাংলাদেশের পররাষ্ট্র স্পষ্ট ভাষায় যেভাবে মাধ্যমে একজন একজন অভিযুক্তকে কিংবা এখন দণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করা দরকার সেই প্রক্রিয়াতে তারাও যায় নাই তারাও এক্স হ্যান্ডেলে বিবৃতি দেওয়ার পর্যায়ে আছে তবে প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে নাহিদ ইসলাম একটা খুব মক্ষম প্রশ্ন ছুড়ে দিয়েছেন বলেছেন জাতীয় জাতীয় নিরাপত্তা নিরাপত্তা উপদেষ্টা রহমান এখন ভারতের আমন্ত্রণে ভারত সফরে গিয়েছেন তিনি কেন সেখানে এই প্রশ্ন তোলেন না যে ভারত কেন শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছেন না দেখা যাক বাংলাদেশ সরকার এই সাহস করতে পারে কিনা কারণ মনে রাখতে হবে অজিত দোবাল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাই হচ্ছেন সেই ব্যক্তি যিনি পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বাহিনীর বিমানে করে গিয়ে হিন্দন বিমানবন্দরে নামলেন ভারতের সামরিক নামলেন বিমান তখন সেখানে গিয়ে শেখ হাসিনা শেখ রেহানাকে রিসিভ করেছিলেন অভ্যর্থনা জানিয়েছিলেন এই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবাল কাজেই দেখা যাক ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালকে চোখে চোখ রেখে খলিলুর রহমান এই প্রশ্নটুকু করে আসতে পারেন কিনা যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না